শহীদ আহসানুল্লাহ মাস্টারের বিশতম শাহাদাত বার্ষিকীতে গাছা থানা যুবলীগের সভাপতি পদপ্রার্থী আমির উদ্দিন সরকারের সফল অংশগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর প্রতিনিধি আর কে রেজা এর রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
গাজীপুরের আটত্রিশ নম্বর ওয়ার্ডের বাদশা মিয়া অগ্রণী উচ্চ বিদ্যালয়ে উদযাপিত হল গাছা থানা আওয়ামী লীগ ও আটত্রিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের উদ্যোগে শহীদ আহসানুল্লাহ মাস্টারের বিশতম শাহাদাত বার্ষিকী। উক্ত অনুষ্ঠানে গাছা থানা যুবলীগের সভাপতি পদপ্রার্থী আমিনউদ্দিন সরকারের এক বিশাল যুব মিছিল অনুষ্ঠান স্থল বাদশা মিয়া অগ্রণী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণকে আর উজ্জীবিত এবং প্রাণবন্ত করে। আমন্ত্রিত অতিথির বক্তব্যে গাছা থানা যুবলীগের সভাপতি পদপ্রার্থী আমিনউদ্দিন সরকার হাজার হাজার দর্শকের সামনে শহীদ আহসানুল্লাহ মাস্টারের স্মৃতিচারণ করেন এবং বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বলেন।
জান্নাতুল ফেরদৌস নসিব করে। এখন দোয়ার চেয়ে বড় কিছু আর নেই তার জন্য আমি মনে করি। সেই হিসাবে আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা খাস দিলে আপনাদের পরিবারের সকল সদস্যদেরকে বলবেন, আমাদের যে প্রিয় মানুষটা ছিল, যাদেরকে ওই বিএনপি জামাতরা ঘাতকরা নির্মমভাবে ক্রাশ ফায়ারের মাধ্যমে হত্যা করেছে, সেই প্রিয় শিক্ষককে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করে। পরিশেষে আমি অনেক নেতৃবৃন্দ নাম এখানে নিতে পারি নাই, আমি সকলের কাছে ক্ষমা চাই। পাশাপাশি আমার জীবনের কষ্টি পাথর হীরকখণ্ড তুল্য, মনের ক্যানভাসে সাজানো অতি মহামূল্য সৃষ্টিকর্তার সৃষ্টি তিনি আমার শ্রেষ্ঠ উপহার জননেত্রীর স্নেহবন্য আলোকিত মুখ বাংলার। আমার বিশ্বাস, যার সত্যি বিশ্বাস, গাজীপুরের প্রাণ শ্রেষ্ঠ নেতা জাহিদ আহসান, সেই জাহিদ আহসান রাষ্ট্রপতির জন্য দোয়াতে এবং মঞ্চে এবং আপনারা যারা সামনে আছেন সকলের জন্য দোয়াতে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রিয় স্যারের স্মরণে ভয় করি না মরণে। জয় বাংলা, জয় বাংলা।